পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আমার মতে কোম্পানির পক্ষ থেকে ওভারসিজ ব্রাঞ্চ আর ওভারসিজ ওয়্যারহাউস বানালে কোনো সমস্যা নেই।
আর ফান্ড ওয়্যারহাউসে যদি কোনো রিস্ক না থাকে তাহলে ক্যাপিটাল উঠে আসবে কখন? ফান্ডিং ফুরিয়ে তখন দায়িত্বটা নেবে কে?
প্রেসিডেন্টের উপর ভরসা করতে পারেন, উনি তো সাইটগুলোতে গেছেন।
আমাদের লোকাল মার্কেট তো অনেক ছোট হয়ে যাচ্ছে।
সেজন্যই তো আমাদের নতুন রাস্তা খোঁজা দরকার, তাই না?
কোন ধরনের রাস্তা? সেটা যাবে কোথায়? না,
আমি দুঃখিত সিনিয়র এক্সিকিউটিভস, একটা কথা বলতে চাই।
বলো ইয়ানিয়ান।
আমার বাবা সবসময় বলতেন, ব্যবসায় কোনো সুযোগ আসলে প্রথম চান্সেই সেটা ধরা উচিত। আমার মতে এখনই সুযোগটা নেওয়া উচিত। হয়তো কিছুটা ঝুঁকি থাকবে এখন।
এখন কথা হচ্ছে যে যদি আমরা ঝুঁকি নেই তাহলে প্রফিট কত?
আমরা যদি ইউরোপে যেতে পারি তাহলে ট্রানজিট ওয়্যারহাউসগুলো তৈরি করে অন্যান্য শহরেও এক্সটেন্ড করতে পারবো। সেক্ষেত্রে আগামী দুই বছরে অন্য কোনো কোম্পানি ওজু গ্রুপের সামনে দাঁড়াতেই পারবে না।
থিওরির সাথে কাজের সমন্বয় থাকতে হবে। তবে এরপরেও আমি বলবো, এখন আমাদের যে অবস্থা, আমরা দুই মাসও টিকতে পারবো না।
ঠিক আছে, এখন আমরা সবাই নিজেদের হাত তুলে ভোট দেব, ঠিক আছে?
এটার উপরে ভোট নেবে? আমি তাহলে বাইরে যাই।
যাওয়ার দরকার নেই, তুমি এখানে থাকলে কোম্পানির অবস্থাটা একটু বুঝতে পারবে।
আমি তো অনেকক্ষণই বসে আছি, তাহলে এখন আমি কি করে একটা প্রপোজাল দেব বলো?
হ্যাঁ দাও।
আমি অনেক আগেই বোর্ড থেকে রিটায়ার করেছি, তাই কথা বলা উচিত হবে না। তবে তোমরা চ্যাং হোয়া রুঝুর সাথে আমার সম্পর্কটার কথা জানো। এই গ্রুপটাকে আমি একদম আপন মনে করি। অনেকদিন ধরেই কোম্পানিটাকে দেখছি আর চাই এটা টিকে থাকুক। ইউ, যখন এরা পাওনাদারদের এড়িয়ে যাচ্ছিল তখন আমি সামনে এসে তাদের মুখোমুখি দাঁড়িয়েছিলাম। তখন তুমি আমাকে অনেক ওয়াইন দিয়েছিলে। তখন তুমি আর আমি কোম্পানির অনেক প্রোডাক্ট বিক্রি করেছিলাম। আমরা তখন প্রায় এক ডজন দোকানে কোম্পানির প্রোডাক্ট দিয়েছিলাম।
হ্যাঁ, তখন আসলে সময় কঠিন ছিল।
তাহলে আজকে কি হবে? তুমি তো কোম্পানির লোকাল ট্রেডিংয়ের প্রেসিডেন্ট। আমাদের সবার প্রচেষ্টায় কোম্পানি আজকে এই অবস্থানে এসেছে। সময় কঠিন হলেও আমাদের এগিয়ে যেতে হবে, বাস এই।
চাচা খুব সুন্দর কথাই বলেছে। আমাদের এরকম যুক্তি দিয়েই এগোতে হবে এই সময়ে। প্রেসিডেন্ট লো এখানে নেই। এখন বোর্ডে এফেক্টিভ ভোট আছে মোট আটটি। তো শুরু করি। ডিরেক্টরদের মধ্যে যারা ওভারসিজ ব্রাঞ্চ আর ওভারসিজ ট্রানজিট ওয়্যারহাউস তৈরি করার পক্ষে আছেন তারা দয়া করে আপনাদের হাত তুলুন।
এবার শুরু করি।
প্রেসিডেন্ট চ্যাং, আপনি কি প্ল্যানটা একটু মডিফাই করতে পারবেন? প্রথমে দুটো ট্রানজিট ওয়্যারহাউস তৈরি করবেন, আস্তে আস্তে সেটাকে এক্সপান্ড করবেন। এভাবে কি আমরা কাজটা করতে পারি?
আমার মতে ম্যানেজার সোয়াংশ একটা যৌক্তিক আর ভারসাম্যপূর্ণ কৌশলের কথা বলেছেন, আর তাই আমি ওনার সাথে একমত পোষণ করছি। আমি রাজি।
তাহলে প্রথমে দুটো বানাই আমরা।
চার ভোট বাই চার ভোট। আমরা ভেবে দেখব পরে। Meeting dismiss.
চাচা।
হুম।
হুম।
এই কথাটা তোমাকে অনেকবার বলেছি, আমাদের ভাগ্যকে দুই হাতে বরণ করতে হবে। তুমি কি কথাটা শুনতে পাওনি? প্লিজ এটা ভুলো না। আমি এই কোম্পানির প্রেসিডেন্ট আর গ্রুপের সবচাইতে বড় শেয়ার হোল্ডার। আমি এখানে যে কোনো সিদ্ধান্তের উপর ভেটো দিতে পারি।
অবশ্যই পারো। আমিও শেয়ার তুলে নিব, আলাদা হয়ে যাব।
আর বেশি ড্রিঙ্ক করো না, এটা বেশি হয়ে যাচ্ছে।
না, আমি আরো ড্রিঙ্ক করবো প্লিজ। সব শেষ। নতুন করে উজু গ্রুপ হওয়ার আগে কোম্পানি আলাদা হয়ে গেল।
প্লিজ এরকম ভাবে বলো না। গডফাদার আর গডমাদারের মধ্যে ছোটখাটো একটা ঝগড়া হয়েছে, ওরা একমত হতে পারছে না, ওদের কমিউনিকেশন ঠিকমতো হচ্ছে না। সারা জীবন ধরে নিশ্চয়ই এটা চলবে না।
বলা খুব সহজ, কমিউনিকেশন। আমরা কি আমাদের মতো করে কমিউনিকেট করি? তুমিও তো বোর্ডের কাছে কথা লুকিয়েছ।
তুমি কি করেছো? গডমাদার নিশ্চয়ই তোমার সাথে কথা বলেছে, আমাকে জানিয়েছো? তোমরা প্রেসিডেন্ট your সাথেও কথা বলেছো, কিন্তু আমাকে কিছুই জানাওনি। আহ,
কি হয়েছে?
মাথা ব্যথা।
জঘন্য সাইনোসাইটিসটা, এটা কি কখনো সারবে না তোমার?
সেটা তোমাকে ভাবতে হবে না।
তাহলে ভাববে কে? আগামীকালকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব তোমাকে।
আর ড্রিঙ্কিং করো না, আমার মাথা ধরেছে, এখানে অনেক হইচই।
তাহলে এখন কি করব?
বাসায় চলো।
ঠিক আছে চলো।
মা, তুমি শেষমেশ বাসায় চলে এসেছো।
এই কথার মানে কি?
মানে চলেই এসেছো। বাসায় আমরা দুজনেই আছি ডিনারের জন্য।
আমি কি তাদের একজন? তোমার বাবা কখন আসবেন বলেছেন?
আমি জানি না, তুমি জিজ্ঞেস করো।
টিয়ান বাও, তোমার দুলাভাই কি আছে সাথে?
না আপা, কি হয়েছে?
না, কিছু না।
আমি কি ভাইয়াকে ফোন করতে বলবো?
না না, কোনো দরকার নেই, এমনি জিজ্ঞেস করলাম। তোমাকে ফোন করেছি এটা কিন্তু বলো না আবার।
মানুষ কেন তার ফ্যামিলির সাথে এমন করে? বাবা মা কখনো এরকম ছিল না, কিন্তু এখন একজন আরেকজনের কাছ থেকে তারা সব কিছু লুকাচ্ছে। এটা কি লুকাচ্ছে? ইউনিয়ন, আমরা কিন্তু এরকম করব না। আমরা নিজেদের মধ্যে কিছু লুকাবো না। কি বলো তুমি?
কথা রাখতে পারবে?
শিওর, আমি তোমাকে কথা দিচ্ছি।
ইয়ানিয়ান, ইয়ানিয়ান, ইয়ানিয়ান,
ইয়াংয়ান চলে গেছে।
ওকে তুমি থাকতে বললে না কেন?
সুয়াংশু, কালকে তুমি কতখানি ওয়াইন খেয়েছিলে? ও একা একাই হাসপাতালে চলে গেছে। তোমার মাথার এক্স রে দেখে আমার কাছে মনে হচ্ছে একটা এমআরআই করা উচিত।
ব্যাপারটা সিরিয়াস?
আর্জেন্ট এমআরআই লিখছি, আজকেই করে ফেলো। রেজাল্ট নেয়ার সময় তোমার একজন রিলেটিভ নিয়ে এসো।
জি ধন্যবাদ। হ্যালো।
হ্যালো ইয়ানিয়ান, কাল রাতে আমি আসলে অনেক ওয়াইন খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তুমি কোথায়? আমি এখনই আসছি।
আমি ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কি বললেন?
সিরিয়াস কিছু না, আমি এখন যাচ্ছি। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থেকো। হ্যালো।
তুমি কি দেখেছ নিচের তলায় দুটো নেম প্লেট, মায়ের উজু গ্রুপ, বাবার নিউ উজু গ্রুপ, আলাদা হয়ে গেছে। আমি কাজ করছি দুজনের জন্যই।
প্লেট দুটো আমি দেখেছি, ওদেরকে দেখিনি।
হুম, একজন ওয়্যারহাউস বানানোর কাজে ব্যস্ত। অনেক কিছুই ঘটে গেছে। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে কি জানো, লোক ছাঁটাই করা। বাবা এটা আমাকে দেখতে বলেছেন।
লিফটে শাওজাংয়ের সাথে দেখা হলো। আমি কি হেল্প করব?
না থাক, এই ব্যাপারটা না হয় আমি একাই সামলাই। কি বলো তুমি?
তোমার মাথা ব্যথার কি অবস্থা? ডাক্তার তোমাকে কি বলল?
কি আর বলতে পারে, এটা তো এমন কিছু না, সাইনোসাইটিস।
নিশ্চয়ই এটার একটা ওষুধ আছে, এটা কি সারানো যাবে না?
বাদ দাও এসব।
ম্যানেজার সোয়াং, ও ম্যানেজার ইয়ান ইয়ানও এখানে আছেন। ট্রেড ডিপার্টমেন্ট থেকে যাদের ছাঁটাই করা হয়েছে ওরা আপনার সাথে একটু কথা বলতে চায়।
ওদের আপনি মিটিং রুমে নিয়ে যান, আমি একটু পরে আসছি।
ঠিক আছে।
এখন এটা আমাকে করতে হবে।
হ্যাঁ, তুমি এটা পারবে।
হুম।
তুমি যদি কিছু বলতে চাও তাহলে তাড়াতাড়ি বলে ফেলো।
মা, বাবাকে সাপোর্ট করবার পেছনে কিছু কারণ ছিল। আমি একটা জিনিস বুঝতে পেরেছি। দেখো, আমাদের কোম্পানির অবস্থা এখন বেশ খারাপ। ওই নতুন ম্যাটেরিয়াল বাদেও অনেক কিছু আছে। আমার মতে টাকা ইনকামের জন্যে আমাদের সব কিছুই করা উচিত।
আমার কাছে এত কিছু ব্যাখ্যা করতে হবে না। তোমার যদি মনে হয় যে তোমার ডিসিশনটা ঠিক আছে তাহলে।
না মা, আমি এটা ব্যাখ্যা করতে চাই, কারণ এটা ভালো লাগছে না আমার।
নিজের মতো ডিসিশন নেওয়া খারাপ না। সব ঠিক চলছে তো?
হ্যাঁ চলছে। ট্রানজিট ওয়্যারহাউস তৈরি করলে অনেক বড় বড় কোম্পানি আমাদের সাথে যোগ দেবে। বাবা অনেক কিছুই বুঝতে পারে।
হুম, এখনো তোমার অভিজ্ঞতা অনেক কম। কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক ডিসিশনটা এখনই নিও না, একটু অপেক্ষা করো।
হুম। আরেকটা কথা মা, কালকে ইয়ান ইয়ানের জন্মদিন, একটা অনুষ্ঠান করি?
কোথায় করা যায় বলো তো? আমাদের বাসায়? ঝাও আর আমি সবকিছু রান্না করলাম, তুমি কেক বানাবে, আর আমি ঘরদোর সব সাজিয়ে ফেললাম। বাসায় করাই ভালো হবে।
হুম, হ্যাঁ ঠিক।
হুম,
বাবাকে তুমি আসতে বলবে?
তুমি তোমার বাবাকে জানাও তাহলে। এখনই তোমার বাবাকে ফোন করো, না হলে তোমার বাবা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়বে।
হ্যালো বাবা। বাবা, কালকে ইয়ান ইয়ানের জন্মদিন। মার সাথে কথা বলেছি আমি, বাসায় একটা অনুষ্ঠান করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মাকে বলো।
আচ্ছা।
আসবে। মা, সাবধানে।
চেনলু, জন্মদিনের কেকটা নিয়ে এসো, সাবধানে, ভেঙে ফেলো না।
সোয়াংশ, আমার ওয়াইনের বোতল কোথায়?
কোন ওয়াইন?
আমার ফেভারিট ওয়াইন কোনটা তুমি জানো?
আমি তো জানি না, মাকে জিজ্ঞেস করো।
ওকে তুমি জিজ্ঞেস করো, দেখো কোথায় আছে।
মা, বাবা জিজ্ঞেস করছিল বাবার ওয়াইনটা কোথায়।
ওয়াইন কোথায় সেটা আমি কি করে জানবো? ওকেই বলো ওয়াইন সেলারে খুঁজে দেখুক।
বাবার ফেভারিট ওয়াইন।
কেকটা মাঝখানে রাখো।
ওয়াইনটা খুঁজে পাচ্ছি না।
না পেলে কেমন হবে? আজকে ভালো ওয়াইন খাওয়া দরকার। যাও, কাউকে দিয়ে ওটা খুঁজে বের করো।
মা।
আহ
সোয়াংশ শোনো, এখন থেকে আমার জিনিস কেউ সরাবে না, বুঝলে? গাছের মধ্যে মোমবাতি ঝুলিয়েছ যাতে ভেঙে যায়। তোমাদের যা খুশি করো।
তোমার সাইনোসাইটিস হয়েছে প্রেশারের কারণে। তোমাকে সার্জারি করতে হবে এখনই। তোমার টিউমারটা খুব বিপজ্জনক একটা অবস্থানে আছে। আমরা ঠিক শিওর না ওটা পুরোপুরি সারানো যাবে কিনা।
অন্য কোনো উপায় কি আছে?
আগে দেখতে হবে ওটা বেড়ে ওঠে কিনা। এখন কোনো প্রেশার নেওয়া যাবে না। তোমার ফ্যামিলির সাথে কথা বলা যাবে?
আমার আর কেউ নেই, যা বলার আমাকেই বলুন।
তাহলে।
বাবা, তোমাকে বিদায় জানানোর জন্য এসেছি। আমাকে চলে যেতে হবে, এখানে আর থাকতে পারবো না।
তোমাকে বলতে এসেছি যে টিউমারের অবস্থানটা মোটেও ভালো না, মনে হচ্ছে এখানে অপারেশন করা যাবে না। তবে চিন্তা করো না প্লিজ, তুমি তো জানো আমি কেমন। পৃথিবীর কোনো কিছুই আমার কাছে বড় না।
দেখো না কত ভালো করেছে।
তোমার জন্য আমরা অপেক্ষা করছি।
এখন এখানে এসে বসো।
এসো, শুরু করি।
এসো।
গডমাদার, আমার আসলে জরুরি কাজ আছে। ও আমার খুব প্রিয় একজন মানুষ, তবে ওর ব্যাপারে সেই ফিলিংস কখনো ছিল না। তাই ব্রেসলেটটা আমার কাছে অনেক মূল্যবান, ওটা এখন আমি তোমাকে ফেরত দিতে চাচ্ছি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。